হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আল্লাহর রহমতে। আমি অনেক ভালো আছি। তো গাইস, ভালো বলতে অনেকটা অসুস্থ, ঠান্ডা লাগছে। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ভেন্ডি, আলু আর চাপা শুটকি দিয়ে চচ্চড়ি করছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিছি। তো গাইস, এখানে আমি গিলা কলিজি দিয়ে দিছি। তো গিলা কলিজিটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। লাউ দিছি, গিলা কলিজি কষানো হয়ে গেছে। তো লাউ আর গিলা কলিজি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো লাউটা একটু কষিয়ে নেব। দেখো, গিলা কলিজি দিয়ে লাউ দিয়ে রান্না করা হয়ে গেছে। লাউটা কিন্তু খেতে অসাধারণ লাগে, যেহেতু গরমের দিন পড়ছে, আর লাউ দিয়ে গিলা কলিজি দিয়ে আরও ভাল লাগে। তো গাইস, আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।